সৌদি আরবের সাথে মিল রেখে রাজশাহীর পুঠিয়া পৌরসভা এলাকার কৃষ্ণপুর গ্রামের মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকাল আটটা তিরিশ মিনিটে কৃষ্ণপুর মুসলিম জামে মসজিদে এই ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। নামাজের ইমামতি করেন স্থানীয় ইমাম রহিম গাজী। নামাজে মুসল্লিদের উপস্থিতি ছিল মোট উনিশ জন, পুরুষ মুসল্লি ষোলো জন এবং মহিলাদের মধ্যে তিনজন। ঈদের নামাজ আদায় করা একাধিক ব্যক্তি জানান, আমি এই বছর প্রথম এই ঈদ জামাতে নামাজ আদায় করেছি। আমি পূর্বে দেশের প্রচলিত নিয়মে ঈদের জামাত আদায় করতাম, তবে আমার অভিজ্ঞতা থেকে যা বুঝলাম এবারের ঈদের নামাজ আদায়ের পর আগের মতো আমার অনেক ভালো লাগলো। ইমাম মোহাম্মদ রহিম গাজী বলেন, মানুষ মনে করে সৌদি আরবে ঈদ হচ্ছে তাই আমাদের এই স্থানে ঈদ হচ্ছে, আসলে ব্যাপারটা তা না। চাঁদ শুধু বাংলাদেশ বা সৌদি আরবের জন্য ওঠে না, চাঁদ ওঠে সারা পৃথিবীর জন্য। যেদিন চাঁদ উঠে সেদিন থেকেই রমজান মাস শুরু হয়। পৃথিবীর পরিসীমা যেহেতু অনেক বড় তাই বিভিন্ন দেশ থেকে আমরা চাঁদ দেখতে পাই না, সেটা আমাদের ব্যর্থতা। সৌদি আরব পৃথিবীর মূল কেন্দ্র, সে কারণে সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ পালন করা হয় একথা বলা হয়। আমরা ঈদ পালন করে আসছি আট থেকে দশ বছর আগে থেকে। আগে মুসল্লি কম থাকায় আমরা নিজ বাড়িতেই নামাজ আদায় করতাম। বর্তমানে সংখ্যা বেশি হয় দুই তিন বছর থেকে কৃষ্ণপুর মুসলিম মসজিদে ঈদের নামাজ আদায় করা হয়। Selimuddin, desk report, Noborup T V.